আজকে পিএসএল এর সেমিফাইনালে মুহূর্তের মধ্যে 3 উইকেট নিল rishad Hossain. দৌড়ে গিয়ে রিশাদকে বুকে জড়ালেন শাহিন শাহ আফ্রিদি। আজকে 3 ওভার বল করে 34 রান খরচায় 3 উইকেট নিয়েছে rishad Hossain. পিএসএল এর এবারের আসরে যেন উঠতেছে রিশাদ, কারণ 6 ম্যাচে নিয়েছেন 12 উইকেট। আজকে তার বোলিং ছিল দেখার মতো, আসলেই অসাধারণ। সাকিব আল হাসান গোল্লা মারলেও ব্যাটিং দেখালো rishad Hossain. আজকে পিএসএল এর সেমিফাইনালে মাঠে নামে লাহোর কালান্দার্স, যেখানে ব্যাটিংয়ে নামে সাকিব আল হাসান, যে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরে। আগের ম্যাচেও সে গোল্ডেন ডাক মেরেছিল। rishad Hossain 2 বলে 5 রান করে।
উদ্দেশ্য হচ্ছে
इसी तरह से काम करेंगे।
রিশাদের বাংলায় বলা কথা উর্দুতে সবাইকে বুঝিয়ে দিলেন সাকিব আল হাসান। rishad Hossain সে উর্দু বলতে পারে না, সে কারণে সে বাংলায় বলেছে, সেটা উর্দুতে সবাইকে বুঝিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। এটাও অসাধারণ একটা মুহূর্ত ছিল।